শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো সারাদিন কি করি না করি তোমাদেরকে সবটাই শেয়ার করব। এখন বাজে সকাল 8টা। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তাই আগে বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বাকি কাজগুলো পরে করব। আর ঠান্ডার দিনে বিছানা গোছাতে কিন্তু অনেকটা সময় লাগে। আর কটা দিন গরম তো পড়েই গেল। আর দেখো দেখতে দেখতে কিন্তু গরমটা চলে আসছে, ঠান্ডা কিন্তু অনেকটাই কমে গেছে। দুপুর দিকে কিন্তু বেশ ভালোই গরম লাগে। বন্ধুরা, রাতে আছে বিয়ের নেমন্ত্রণ, তাই বরমশাইকে দিয়ে দোকান থেকে চুড়িমালা আনিয়েছি, সেটাই একটু দেখছিলাম, মানে রাতে কোন শাড়িটার সাথে কি পরবো না পরবো সেটাই দেখছিলাম। আর এইদিকে দেখো, এই যে এই কোমরের বেলটা বরমশাই নিজে থেকেই এনে দিয়েছে, বলছিল যে এটা তুমি পরো। তো আমি একটু কোমরে লাগিয়ে দেখছিলাম যে কেমন লাগছে। তো দেখি যদি রাতে পরি তো পরবো, নয়তো পরবো না। তো এইদিকে মাও চলে এসেছে, মার জন্য দুটো মালা নিয়েছি। তো মাকে গলার মধ্যে দিয়ে দেখছিলাম যে কোন মালাটা মাকে ভালো লাগছে। তো মাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কোন শাড়িটা পরবে, তার সঙ্গে কোনটা ম্যাচ হবে, তো ওই হিসেবে মাকে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম।
আজকে যেহেতু
রাতে বিয়ের নেমন্তন্ন আছে, তাই দুপুরে একটা রান্নার চাপ তেমন একটা নেই, তো মাই রান্নাটা করে দিচ্ছিল। আর বরমশাই বাজার থেকে মাছের মাথা একটা নিয়ে এসেছে। আমি বরমশাইকে না বলেছি যে মাছ আনতে হবে না, একটা মাছের মাথা নিয়ে এসো, ঘরে বাঁধাকপি আছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করলেই হয়ে যাবে, আর তার সঙ্গে কিছু একটা করলেই হয়ে যাবে। তো তাই আজকে রান্নার চাপ নেই, মা রান্নাটা করছিল। আর এদিকে দেখো মা গলার মধ্যে মালাটা পরে আয়নার মধ্যে দিয়ে দেখছিল যে কেমন লাগছে, বুঝতে পারছে না যে দুটোর মধ্যে কোনটা মা নিবে। তো মা কিন্তু মানে আমি যেটা বলবো মা কিন্তু সেটাই পরবে, তবুও মা বুঝতে পারছিল না। তারপর দেখো এদিকে আমি একটা মালা গলার মধ্যে লাগিয়ে দেখছিলাম যে কোন মালাটা রাতে পরবো। তো বন্ধুরা, রাতে কোন কানের আর মালাটা পরবো সেটা ভাবা হয়ে গেছে, তো সেটা আর এখন তোমাদেরকে দেখালাম না, একবারে রাতেই দেখাবো কোনটা নিয়েছি। আর এদিকে এখন আমি ছেলেকে নিয়ে একটু পড়তে বসেছি, ওকে আমি পড়াচ্ছিলাম।
বন্ধুরা জানো তো, আমরা ছোট থেকে জেনে আসছি মা দিদাদের কাছ থেকে যে সরস্বতী পুজোর দিন, মানে সরস্বতী পুজোর দিন যে বইটা ঠাকুরের কাছে দেওয়া হয়, তো সেই বইটা নাকি পরের দিন নিয়ে পড়া মানে পড়তে হয় আর কি। তো তাই আমি ছেলেকে পড়তে বসিয়ে রেখে চলে আসলাম কাকিমাদের বাড়ি বইটা নিতে। তো এসে দেখি যে ওপরে বোন ঠাকুর ঘরেই আছে। আর আমরা বিয়ের আগে যখন পড়াশোনা করতাম তখন ওই সরস্বতী পুজোর দিন যখন বইটা দিতাম, পরের দিন নিয়ে এসে আমরা বইটা পড়তাম। তো তাই চলে আসলাম বইটা নিতে, নিয়ে ছেলেকে দিয়ে বইটা পড়াবো। তো বোন পুজো দিচ্ছিল, ওর পুজো দেওয়া হয়ে গেছে, তো আমি ওকে বইটা দিতে বললাম। তো এদিকে এই যে বোন আমাকে বইটা দিয়ে দিচ্ছে। তো চলো বইটা নিয়ে ছেলেকে দিই, ছেলে বইটা পড়বে। তো চলো ওদের মন্দিরে মা কালী আছে, তো মা কালীকে একটু প্রণামটা করে নিই। তো আমার প্রণাম করা কিন্তু হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি বাড়ি বইটা নিয়ে। তো তার আগে একটু নিচে গিয়ে কাকিমার সাথে একটু দেখা করব। তো আসার পথে কাকিমার সাথে আর দেখা করিনি, মানে একদম সোজা উপরে চলে গিয়েছিলাম। তো এখন কাকিমার সাথে একটু দেখা করে তারপর যাব বাড়ি। তো চলো দেখি কাকিমা কি করছে। তো এদিকে চলে আসলাম কাকিমাদের মানে কাকিমার রুমে আর কি। তো কাকিমার শরীরটা বেশি ভালো নেই, কাকিমা ওষুধ খাচ্ছিল। তো কাকিমার সাথে একটু কথা বললাম। এখন চলে যাব ঘরে। এদিকে এই যে কাকু, মানে কাকিমার বর। কাকু বাড়িতে থাকে না, বাইরে থাকে। কাকু আর্মির চাকরি করে, তাই বাড়িতে থাকে না, ওই ছুটিতে বাড়িতে আসে। তো এখন ছুটি আছে জন্য বাড়িতে এসেছে। তো কাকুর সাথে একটু গল্প করলাম। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা কাকিমাদের বাড়ি থেকে চলে আসলাম বাড়ি। এসে এইদিকে ছেলেকে বইটা দিয়ে আমি বলছিলাম যে এই বইটা এখন তোমাকে পড়তে হবে। তো তাই ছেলেকে বলছিলাম। তো এখন আমি একটু ছেলেকে পড়াবো। তো চলো ছেলেকে পড়িয়ে পরে আসছি। বন্ধুরা অনেকটা সময় পর আসলাম এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো আমার কোলে এই পুচকু একটা ভাগ্নে বসে আছে, আর ওরা এসেছে, তো তাই তোমাদের সামনে আসতে পারিনি। মানে আমি ছেলেকে যখন পড়াচ্ছিলাম তারপরেই ওরা এসেছে। তো ওরা আসার পর আমি তাড়াতাড়ি কাজবাজ সেরে এখন সবেমাত্র আসলাম ঘরে। তো এসেই দেখো আমি ওর সাথে একটু আদর খাচ্ছিলাম। এদিকে ও তো কিছুতেই কোলে বসে থাকার বাচ্চা না, ওকে আমি যতই কোলে নিতে চাচ্ছি ও আমার কোল থেকে সরে যাচ্ছে। তো ও ওর মতো মানে শুধু খেলেই যাচ্ছে। তো আজকে তোমাদের তো বললাম বিয়ের নেমন্তন্ন আছে রাতে। তো আর আজকে সারাদিনই গান চলছে। এক হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন মানে আমাদের পাড়াতে গান বাজাচ্ছে, আর একদিকে হচ্ছে ওই বিয়েবাড়ির গান। তো এদিকে দেখো ও ওর মতো কি সুন্দর নাচে মগ্ধ হয়ে গেছে, ও ওর মতো নাচ করছে। আর এদিকে এই যে দিদি আর মা বাইরে গল্প করছিল। আর দেখো এই যে এই দিদির হচ্ছে বড় ছেলে আর আমার ছেলে, ওরা দুজনে মোবাইল দেখছিল। আর আজকে আমি কথা বলতে পারছি না, কারণ সরস্বতী পুজোর গান চলছে, বিয়েবাড়ির গান চলছে, তা না হলে কপিরাইট চলে আসবে। তো এদিকে এই যে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। আর বন্ধুরা, বাপের বাড়ির দেশের মানুষ যদি বাড়িতে মানে নিজের বাড়িতে আসে তবে যে কি ভালো লাগে, কি আনন্দ লাগে, সেটা আর বলে বোঝানোর নেই, তাই না? আর আমার ওই পুচকু ভাগনাটা কিন্তু ও ওর মতো ঘুরে যাচ্ছে, ওর মতো খেলা করছে, উঠোনে খেলা করছে, মানে ও এক জায়গায় বসে থাকার বাচ্চা না, ও ওর মতো আছে। তো আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। তো দিদিরা এখন চলে যাবে, তো চলো পরে আসছি। বন্ধুরা, এখন আসছিল মামা। হঠাৎ করে মামা দেখি গেটের মধ্যে এসে ডাকছে। আমি ভাবলাম দুপুরবেলা করে এখন কে আসছে, তখন বুঝি বাজে 4টের মতো। তো গেট খুলে দেখি যে ছোট মামা। আমি তো অবাক হয়ে গেছি, কি বলবো, দেখে তো খুবই খুশি যে মামাকে দেখতে পেলাম। তো মামা এসে কিছুক্ষণ বসলো, অল্প সময় বসে গল্প করে চলে গেল এখন। আর মামা এদিকে এসেছিল আর কি, তো তাই আমাদের সাথে একটু দেখা করে গেল। বন্ধুরা, সত্যি আজকে মানে আজকের দিনটা আমি কি বলবো, হঠাৎ করে যে এতগুলো মানুষকে দেখতে পাবো, তাও আবার বাপের বাড়ির মানুষ। সকালে দিদিরা আসছিল, তো দিদিরা চলে গেল, তারপর বিকেল দিকে মামা আসছে। তো মামার কথা তো আমি ভাবতেই পারিনি, মামা একদমই হঠাৎ করে এসেছে, একদম সারপ্রাইজ দিয়ে দিয়েছে এসে। আর দিদিরা যদিও বিয়েবাড়ি এসেছে, দিদিরাও যে আজকে আসবে সেটাও আমি ভাবিনি। তো দিদিকে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে আসতে, তো আজকেই যে চলে আসবে সেটা আমি ভাবিনি। হয়তো বৌভাত সেরে তারপর হয়তো আসবে আমি ভেবেছিলাম। তো যাকে একদিনে দুজনকে আর কি বাপের বাড়ির দেশের মানুষকে দেখতে পেলাম, তো সেটা যে কি আনন্দ লাগছে কি বলবো। তো মামাকে গাড়িতে উঠিয়ে দিয়ে এখন চলে আসলাম ঘরে, এসে এখন একটু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন যে সিজনটা চলছে এই দিনে দেখবে খুব হাওয়া, এই সময় ওই হাওয়ায় কিন্তু উঠোন ঘরবাড়ি খুব নোংরা হয়ে থাকে। তো তাই একটু উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। আমি কিন্তু বিকেলে উঠোন ঝাড় দিই না, তো খুব কমই, যদি উঠোনে পাতা নোংরা পড়ে থাকে তবেই দিই। তো আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তাই একটু উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। আর এখন এই যে কিছু এঁঠো বাসন আছে, তো এঁঠো বাসনগুলো একটু ধুয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। মা গেল ছেলেকে টিউশনে দিতে, আমি এদিকে এঁঠো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, আমার না মানে এঁঠো বাসনগুলো পড়ে আছে জন্য আমার কেমন যেন লাগছিল, কারণ এত বেলা পর্যন্ত আমার এঁঠো বাসন কখনোই পড়ে থাকে না। আমি যখনের বাসন তখনই কিন্তু ধুয়ে রাখি। আজকে যেহেতু ওই সকাল থেকে দিদিরা আসছিলো বললাম না, তোমরা তো দেখলি, দিদিরা আসায় ওই দিদিদের সাথে গল্প করতে করতে আর কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, গল্প করতে করতেই সময় কেটে গেছে, তাই আর এঁঠো বাসনগুলো আর ধোয়া হয়নি। তারপর দিদিদেরকে আগিয়ে দিয়ে ঘরে আসতে না আসতে আবার মামা চলে আসলো। তো এই করে করে মানে এঁঠো বাসনগুলো আর ধোয়াই হচ্ছিল না, তো এখন ধুয়ে দিলাম। তো বন্ধুরা, এখন বাজে 6:30। তো আমি মুখ ধুয়ে চলে আসলাম। এখন আমি রেডি হব বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো সাজতে সাজতে তো অনেকটা সময় লেগে যাবে, তো তাই এখন থেকে সাজা শুরু করে দিলাম। আর ছেলে তো টিউশনে গেছে, ও এখনও আসেনি। ও আসলে ওকে নিয়ে তারপর যাব। আর আজকে একটু বিয়েবাড়িতে তাড়াতাড়ি যাব, কারণ আমাদের পাশাপাশি বিয়ে হচ্ছে, মানে আমাদের পাশের বাড়িতে বিয়েটা হচ্ছে। আর আমাদের বাপের বাড়ির দেশের অনেক লোকই এখানে এসেছে, তাই একটু তাড়াতাড়ি যাব। আর বরমশাই দোকান থেকে এসে তারপর বরমশাই যাবে। তো আজকে আর বরমশাইকে নিয়ে একবারেই যাব না, মানে আমরা আগে চলে যাব, বরমশাই পরে এসে তারপর যাবে। তো তাই আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। তো চলো রেডি হয়ে পরে একবারে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আমার রেডি হওয়া কমপ্লিট। মার এখনও রেডি হওয়া কমপ্লিট হয়নি। মা অর্ধেকটা সেজেছে আর কি, মানে মুখ মেকআপটা শুধু করেছে, শাড়িটা এখনও পরেনি। ছেলেকে টিউশন থেকে এনে তারপর মা শাড়িটা পরবে। আর আজকে দেখো আমি এই কাঞ্জিবরম শাড়িটা পরেছি। এই আঁচলটা আর কি ছেড়ে দিয়ে, প্লেট করিনি, আঁচল ছেড়ে দিয়ে পরেছি। তো কেমন লাগছে?
বন্ধুরা, আগের শাড়িটা খুলে আমাকে এই আরেকটা শাড়ি পরতে হলো। ওই কেন বলো তো, আঁচলের দিক থেকে না শাড়িটা ছেঁড়া ছিল, আমি না দেখিনি, মা দেখেছে। জানি না শাড়িটা কি করে যেন ছিঁড়ে গেছে। তো ছেঁড়া শাড়ি তো পরে যাওয়া যাবে না, তাই চেঞ্জ করে নিলাম। এইদিকে ছেলে চলে এসেছে, ছেলেকেও রেডি করে দিয়েছি, কোট প্যান্ট পরিয়ে দিয়েছি, মাও রেডি হয়ে গেছে। তো চলো বিয়েবাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা, চলে আসলাম বিয়েবাড়ি। এখন আমরা ঢুকে গেছি ভেতরে, এখন যাচ্ছি বউয়ের কাছে। তো চলো নতুন বউকে আগে দেখে আসি, তারপর বাকি দিকটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো যেতে যেতেই দেখো আমাদের পাড়ার এক ছেলের সঙ্গে দেখা হয়ে যাবে। তো ওখানে একটু সময় দাঁড়িয়ে কথা বলবো। মা তো কথা বলতে শুরু করে দিয়েছে, তো আমি একটু সময় কথা বললাম। তো এদিকে দেখো এই যে আমাদের পাড়ার ওর সাথে চেনা পরিচয় আছে, তো ওর সাথে দেখা হলো, তাই কথা বলে নিলাম। আর যেতে যেতে মার সাথে দেখো ছোটোবেলার বন্ধু, বুঝতেই পারছো ছোটোবেলার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। মা আর এই যে পাশে যে লোকটা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে মার বন্ধু ছোটোবেলারকার। তো ওরা তো দুজনকে পেয়ে গল্পে মগ্ন হয়ে গেছে। তারপর ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করে তারপর এখন আবার যাচ্ছি বউয়ের কাছে। তো মা ছেলে আগেই ঢুকে গেছে, তো চলো। তো বন্ধুরা, বউয়ের সঙ্গে দেখা করে বউকে প্রেজেন্ট দিয়ে এখন চলে আসলাম এদিকটায়। এদিকে এই যে দিদি, দেখো কি সুন্দর সেজেছে, দিদিকে কি সুন্দর লাগছে, একদম পুতুলের মতো। তো দিদির সাথে একটু ছবি তুলে নিলাম, দিদির সাথে একটু গল্প করে এখন চলে আসলাম স্টার্টার কাউন্টারের দিকে। তো কি বলবো, তোমরা দেখে বুঝতেই পারছো কি ভিড় স্টার্টার কাউন্টারে। তো আমি আগে জিলিপি নিয়ে নিয়েছি, তো জিলিপি খাচ্ছি। তো জিলিপি খেয়ে এইদিকে দেখো আমি চিকেন পকোড়া নিয়ে বসে পড়েছি। তো আমি এখন বসে বসে চিকেন পকোড়া খাচ্ছিলাম। এদিকে লোক এখনও এসেই যাচ্ছে, আর ভিড়টা দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, মানে কি বলবো। আর এইদিকে দেখো, এই যে ছেলের মা, মানে আমার হচ্ছে কাকিমা। তো কাকিমার সাথে একটু দেখা হলো, কাকিমার সাথে একটু ছবি তুলে নিলাম, কাকিমার সাথে একটু কথা বললাম। তো কাকিমা তো আজকে ব্যস্ত, বুঝতেই পারছো ছেলের আজকে reception. তো কাকিমা অনেকটাই ব্যস্ত, কারণ সবার সাথে কথা বলতে হচ্ছে, দেখা করতে হচ্ছে। তো এদিকে বরমশাইও চলে এসেছে দোকান থেকে। তো ওকে বলছিলাম তুমি যদি কিছু খাও তো স্টার্টার কাউন্টার থেকে নিয়ে আসো। আর এইদিকে আমি আর ছেলে বসেছিলাম, ছেলে মোবাইল দেখছিল। তো এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এখন বুঝি 11:30টার মতো বাজে। আমরা চলে আসি খেতে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। এদিকে দেখো কত লোক এখনও, রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে। এদিকে প্রথমে ভাত, তারপর সালাড, তারপর দিয়েছে ভেজ ডাল, পকোড়া, তারপর দিয়েছে এঁচোড় মেটে, তারপর দিয়েছে চিংড়ি মাছের মালাইকারি, তারপর দিয়েছে আর মাছ, তারপর দিয়েছে ফ্রাইড রাইস, তারপর দিয়েছে মাটন কষা, তারপর দিয়েছে কাজু বরফি, একটা রসগোল্লা, পাঁপড়, চাটনি, শেষে দিয়েছে আইসক্রিম। বন্ধুরা, খাওয়া দাওয়াগুলো কিন্তু খুব ভালো হয়েছিল। আর স্টার্টার কাউন্টারে অনেক কিছু ছিল, সে সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, শুধু জিলিপি আর চিকেন পকোড়াটা দেখিয়েছি। আর ফুচকা তো অবশ্যই ছিল, সেটা খেয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি। আর চাট ছিল, কফি ছিল, শেষে ছিল মিষ্টি পান। তো এখন আমরা একটু মিষ্টি পান মুখে দিয়ে চলে যাব বাড়ি। এদিকে দেখো আমার এই ভাগ্নেটা নাচানাচি করছে, ও নাচতে ভীষণ ভালোবাসে, কি বলবো, তাই ওকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো, আজকে অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি।